আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সতেজ বাজার ডট কম এবং সতেজ বাজার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমাদের প্রত্যেকটা দিন যে পার্সেল পার্সেলগুলো যেভাবে ডেলিভারি হয়ে থাকে, কার্টুন হয়ে থাকে, সেটা দেখতে পাচ্ছেন। অলরেডি আমাদের কার্যক্রমগুলো চলতেছে। তো এই যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা আমাদের অর্ডার রয়েছে। আমরা সতেজ বাজার ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় বাংলাদেশের সর্বস্তরে ডেলিভারি করে করে থাকি। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলি আমাদের থেকে অর্ডার করতে চান, কুইকলি আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ডট সতেজ বাজার ডট কমে অর্ডার করতে পারেন। আরেকটা মজার বিষয়, আপনি যদি দেশের বাহির থেকেও আমাদের এই প্রোডাক্টগুলি অর্ডার করতে চান, তাও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আপনারা অর্ডার করে বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের এই ডেলিভারি আপনারা নিতে পারবেন। এছাড়াও অনেকেই যখন প্রবাস থেকে দেশে আসে, তাদের প্রোডাক্টগুলি অনেক বেশি হয়ে যায়, কারণ বাচ্চাদের জন্য chocolate বা কসমেটিক্স ইত্যাদি আইটেমগুলো তারা সঠিকভাবে আনতে পারে না। যদি আপনারা সেই চিন্তা করেন যে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, সেটাও কিন্তু পারি। আপনারা চাইলে বাকি যে প্রয়োজনীয় প্রোডাক্টগুলি সেগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, কারণ আমরা বিশ্বের নামি দামি ব্র্যান্ডের সকল প্রকার কসমেটিক্স, chocolate ইত্যাদি আইটেম সেল করে থাকি। তাই আপনারা যদি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে কুইকলি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।